নমস্কার, INSTA KHOBOR-এ আপনাদেরকে স্বাগত। মায়ের জন্মদিনের দিনই খুন হয়ে গেল হরিয়ানার টেনিস খেলোয়াড় রাধিকা যাদব। যখন তাকে লক্ষ্য করে তার বাবা দীপক যাদব গুলি করেন, তখন রান্নাঘরে মায়ের জন্য বিশেষ রান্না করছিলেন তিনি। ইচ্ছে ছিল সারপ্রাইজ দেবেন মাকে, তার হলো না। বাবা দীপক যাদবের গুলিতে খুন হন রাধিকা। পুলিশ সূত্রে খবর, 10 জুলাই মানে বৃহস্পতিবার ছিল রাধিকার মা মঞ্জু যাদবের জন্মদিন। কিন্তু আগের রাত থেকে জ্বরে কাতরাচ্ছিলেন তিনি। বৃহস্পতিবার বিছানা ছেড়ে ওঠার ক্ষমতা ছিল না তার। অসুস্থ মায়ের জন্য খাবার তৈরির সময় বাবার গুলি খেয়ে মাটিতে লুটিয়ে পড়েন রাধিকা। রক্তে ভেসে যায় গোটা রান্নাঘর। রাধিকাকে খুনের অভিযোগে তার বাবা দীপককে গ্রেফতার করেছে পুলিশ। কিন্তু কি ঘটেছিল তা নাকি কিছুই টের পাননি। পুলিশকে এমনই জানিয়েছেন মঞ্জু। ঘটনা নিয়ে কিছু বলতে নারাজ তিনি। দীপকের ভাই কুলদীপের অভিযোগের ভিত্তিতে এফআইআর করে তদন্ত করছে পুলিশ। কুলদীপ তার জবানবন্দিতে জানিয়েছে, যখন ঘটনাটি ঘটে তখন তিনি একতলায় ছিলেন, দোতলায় ছিলেন তার দাদা, বৌদি এবং রাধিকা। সকাল 10:30 নাগাদ আওয়াজ শুনে প্রথমে তিনি ভেবেছিলেন দাদার ঘরে প্রেসার কুকার ফেটেছে। উপরে উঠে দেখেন দোতলার রান্নাঘরে গুলিবদ্ধ অবস্থায় পড়ে রয়েছেন রাধিকা, আর ড্রয়িং রুমের টেবিলের উপর রাখা তার দাদার রিভলভার। কাছেই নিশ্চল অবস্থায় দাঁড়িয়েছিলেন দীপক। কুলদীপের অভিযোগ, পুরো বিষয় দেখে তার মনে হয়েছিল দীপকই রাধিকাকে গুলি করে খুন করেছে। পুলিশ সূত্রে খবর, রাধিকাকে গুলি করার কথা স্বীকার করেছে দীপক। তবে কেন নিজের কন্যাকে গুলি করলেন তিনি? খুনের নেপথ্যে কি কারণ? ইতিমধ্যে একাধিক কারণ নিয়ে গুঞ্জন শুরু হয়েছে। প্রথমে দাবি করা হয়েছিল রাধিকার রিল তৈরি করা নিয়ে আপত্তি ছিল দীপকের। বারবার বারণ করা সত্ত্বেও কোনো লাভ হয়নি। রাগের বশে রাধিকাকে গুলি করে। পরে পুলিশ সূত্রে জানা যায়, দীপক তদন্তকারীদের জানিয়েছেন, রাধিকা নিয়ে আত্মীয় স্বজন প্রতিবেশীদের কটূক্তি শুনে বিরক্ত হয়ে গিয়েছিলেন, মানসিক অবসাদেও ভুগছিলেন। তিনি চেয়েছিলেন রাধিকা বন্ধ করে দিন তার টেনিস একাডেমি, কিন্তু সেই প্রস্তাবে রাজি না হয় কন্যাকে গুলি করেন দীপক। এছাড়াও খুনের নেপথ্যে কারণ হিসেবে উঠে আসছে রাধিকার মিউজিক ভিডিও বানানোর প্রসঙ্গ। ব্যুরো রিপোর্ট, INSTA KHOBOR।